আজকের তারেক রহমান লন্ডন থেকে অনলাইনে ভার্চুয়ালি একটা সমাবেশে যোগদান করলেন এবং সেখানে তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচনী রোডম্যাপ ক্লিয়ার করতে বললেন এবং নির্বাচনের এক্সাক্ট তারিখ তাকে জানাতে বললেন। প্রিয় দর্শক, আজকের লন্ডন থেকে জনাব তারেক রহমান ভার্চুয়ালি বাংলাদেশে একটি সভায় যোগদান করে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেই সকল মেসেজ দিলেন সেই সকল মেসেজ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে অবশ্যই অবগত আছেন যে বর্তমানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তথা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার কার্যকলাপের উপরে বিএনপি মোটেই খুশি না। কারণ বর্তমান সময়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য সংস্কারের নামে বিভিন্ন রকমের ফোন দিয়ে রাখছেন, এটা অবশ্যই বিএনপির অঙ্গ সংগঠনের যেই সকল নেতাকর্মী আছে তথা বিএনপির কর্ণধর যিনি জনাব তারেক রহমান, তারও বুঝতে বাকি নেই। কারণ এই মুহূর্তে দেশে যেই ধরনের অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রেখেছে, দেশে যুদ্ধ লাগে লাগে এমন একটা অবস্থা তৈরি করে রেখেছেন শুধুমাত্র আমাদের প্রধান উপদেষ্টা তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য। আজকের সভায় লন্ডন থেকে জনাব তারেক রহমান তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি মেসেজ দিলেন যে মায়ানমারকে করিডোর দেওয়ার তিনি কেহই না, তিনি বাংলাদেশের কোনো নির্বাচিত সরকার না। অতএব তিনি যখন নির্বাচিত সরকার না, এই মুহূর্তে যদি মায়ানমারকে কোনো করিডোর দিতেও হয়, সেই হেতু দেশের যেই সকল রাজনৈতিক দল আছে তাদের মতামত অবশ্যই নিতে হবে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তথা তার অন্তর্বর্তীকালীন সরকারের যেই সকল উপদেষ্টা মণ্ডলী আছে তারা কেউই বর্তমান সময়ে বাংলাদেশের যেই সকল রাজনৈতিক দলগুলো আছে তাদের কারো সাথে কোনো রকমের মতবিনিময় বলেন, আলাপ বলেন বা বৈঠক বলেন, এই বিষয়ে কোনো কিছুই করে নাই। যার ফলে অদূর ভবিষ্যতে বাংলাদেশে যে অশান্তি বা অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে যাচ্ছে তার দায়ভার কে নেবে, সেই বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টাকে মেসেজ দিয়ে রাখলেন, স্পষ্ট মেসেজ দিয়ে রাখলেন জনাব তারেক রহমান সাহেব। তিনি এই কথা বললেন, বাংলাদেশের উপর দিয়ে যদি মায়ানমারকে কোনো করিডোর দেয়া হয় তা অবশ্যই বাংলাদেশের যে সকল রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে আলাপ আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত। এছাড়াও আমাদের প্রধান উপদেষ্টাকে জনাব তারেক রহমান আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে নির্বাচন নিয়ে ছেলে খেলা চলবে না এবং নির্বাচনের যে একটা এক্সাক্ট তারিখ সেটা ঘোষণা করে দেন এবং নির্বাচনী রোডম্যাপ জানি ক্লিয়ার করেন।
এটা হচ্ছে তারেক রহমানের আজকের ভার্চুয়াল যে বৈঠকটা হলো সেটার একটা গুরুত্বপূর্ণ মেসেজ, যেটা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে রেখেছেন। এছাড়াও বিএনপির যেই সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মী আছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গয়েশ্বর চন্দ্র রায়, মির্জা আব্বাস, এদের মতো নেতাকর্মীরা বর্তমান সময় আমাদের প্রধান উপদেষ্টার কার্যকলাপে একদম অখুশি এবং তারা কোনোভাবে তার কার্যকলাপ মেনে নিতে পারছে না। বর্তমান সময় আমাদের প্রধান উপদেষ্টাকে সাপোর্ট করে এরকমের দুইটি রাজনৈতিক দল বাংলাদেশে আছে। এর অন্যতম একটি রাজনৈতিক দল হলো আমাদের প্রধান উপদেষ্টা তার যে নিজস্ব একটি রাজনৈতিক দল আছে এনসিপি, এবং অন্য একটি রাজনৈতিক দল হলো জামাত ইসলাম। এখন এনসিপিরও বাংলাদেশের দলীয় নিবন্ধন পায় না এখনো তারাও, অপরদিকে জামাত ইসলামের যে নিবন্ধন বাতিল করা হয়েছিল সেটাও কিন্তু জামাত ইসলাম বর্তমান সময় ফেরত পায় নাই। অতএব যাদের নিবন্ধন নাই তারা বর্তমান সময় বাংলাদেশ সরকারের পৃষ্ঠপোষকতা করছে এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের আন্দোলন, অবরোধ, March for Gaza, March for Yunus, March for Channel I, March for ATN Bangla, March for Deepto TV এবং তাদের বিরোধী যেই সকল লোকজনই আছে তাদের নামে এইসব মার্চ ফর আন্দোলনের হুমকি দিয়ে আসছে। এটা হচ্ছে বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের সপক্ষে যেই দুটি রাজনৈতিক দল কাজ করে। কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে বর্তমান সময় বিএনপি বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দল, যাদের সাথে কোনো রকমের মতবিনিময় ছাড়া আমাদের এই প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, কোনোটাই টিকতে পারবে না। কারণ বাংলাদেশে অন্যতম দুটি রাজনৈতিক দল, একটি আওয়ামী লীগ, অন্যটি বিএনপি। আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে 5ই আগস্ট আন্দোলনের ফলে। এরপরে বাংলাদেশে যদি রাজনৈতিক দল হিসাবে বিবেচনা করা হয় সেটা একমাত্র বিএনপি, এবং বাংলাদেশে যদি কোনো নেতা হিসাবে কাউকে খোঁজা হয় সেটা নিঃসন্দেহে তারেক রহমান। অতএব তারেক রহমানের কথার যে একটা ভ্যালু আছে এবং তার কথাটার যে একটা ওয়েট আছে সেটা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনে রাখতে হবে বা মাথায় রাখতে হবে। তো আজকের এই মেসেজটা ছিল জনাব তারেক রহমান সাহেবের লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে আমাদের প্রধান উপদেষ্টাকে সর্বশেষ মেসেজ। তিনি এটা বলেছেন যে এটাই লাস্ট মেসেজ, এরপরে তিনি যদি বাংলাদেশের নির্বাচনের রোডম্যাপ ক্লিয়ার না করেন, নির্বাচনে এক্সাক্ট তারিখ না দেন, তাহলে দলটির অঙ্গ সংগঠনের যেই সকল নেতাকর্মী আছে তারা সবাই এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন অবরোধের জন্য, বিক্ষোভের জন্য রাজপথে অবস্থান করবে। এবং আমাদের প্রধান উপদেষ্টা যদি কোন রকমের রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা ছাড়াই মায়ানমারকে বাংলাদেশ থেকে করিডোর দিয়ে দেয়, তাহলে তার যে পরিণাম হবে সেটাও আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই ভোগ করতে হবে। এমনটাই বলেছেন আজকে ভার্চুয়ালে যুক্ত হয়ে লন্ডন থেকে জনাব তারেক রহমান। এছাড়াও তারেক রহমানের স্ত্রী এবং তার অসুস্থ আম্মা খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসতে চলেছেন। তাদের নিরাপত্তায় যথাযথ প্রশাসনিক ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় যারা আছেন তাদের কাছে। প্রিয় দর্শক, দেখতে থাকুন এর পরবর্তীতে বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের মাধ্যমে নিয়মিত আয়োজনের মাধ্যমে থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।